আপনার বাসায় ওয়াইফাই আছে কিন্তু ওয়াইফাই স্পিড একদমই ফোনে পাচ্ছেন না, কি করবেন? আপনার ফোনে এমন একটি সেটিংস রয়েছে যে সেটিংসটি অন করার ফলে আপনার ওয়াইফাইয়ের স্পিড দ্বিগুণ বেড়ে যাবে। কি সেই সেটিংস? তাহলে চলুন এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সার্চ অপশনে লিখে নেবেন টেকলিন। তারপর এখান থেকে আপনারা নিচের যে প্রথম ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখান থেকে এই ওয়েবসাইটটিতে টাচ করবেন। করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে এখান থেকে প্রথমে সার্চ বারে টাচ করে দিবেন। এরপরে আপনারা এখানে WPP লিখে সার্চ করবেন। এরপর আপনারা স্ক্রল করে আস্তে আস্তে নিচে চলে আসবেন। এখানে আসলে আপনারা দেখতে পাবেন ওয়াইফাই স্পিড ইনক্রিজ অনলাইন। এরপরে এখান থেকে এই অপশনটিতে টাচ করবেন। করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে এখান থেকে চেক ডিএনএস স্পিড, এরপরে আপনারা এখান থেকে চেক ডিএনএস স্পিড এই অপশনটিতে টাচ করে দিবেন। টাচ করার পর আপনার ফোনের কনফিগারেশন অনুযায়ী একটি আইপি জেনারেট হবে। এরপরে আপনারা এখান থেকে ডিএনএস সার্ভার মেইন প্রথম যে অপশনটি রয়েছে এটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর যেই আইপিটি জেনারেট হয়েছে এরপরে এখান থেকে আপনারা সেই আইপি অ্যাড্রেসটিকে প্রথমেই কপি করে নেবেন। দেখুন আমি আইপি অ্যাড্রেসটিকে প্রথমেই কপি করে নিলাম। এরপরে আপনারা এখান থেকে ব্যাকে চলে আসবেন। আসার পর আপনার ফোনের ওয়াইফাইয়ের অপশনে চলে আসবেন। ওয়াইফাইয়ের অপশনে আসার পর আপনার ফোনটি যে ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড রয়েছে সে ওয়াইফাইয়ের সেটিংস অপশনে প্রথমে টাচ করবেন। করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে ভিউ মোর অপশনে টাচ করবেন। করার পর আপনারা আইপি সেটিংস বলে একটি অপশন পেয়ে যাবেন। এখান থেকে আইপি সেটিংসে টাচ করে প্রথমে আপনারা ডিএসসিপি থাকবে এটিকে স্ট্যাটিকে সিলেক্ট করে নেবেন। করার পর একটু স্ক্রল করে নিচে চলে আসবে। আসার পর আপনারা এখানে প্রথমে যে ডিএনএস ওয়ানটি দেখতে পাবেন, এখানে যে আগের ডিএনএসটি আছে সেটি উঠিয়ে দিবেন। ওঠানোর পর আপনি যে ডিএনএসটিকে কপি করেছিলেন সেটি এখানে পেস্ট করে দিবেন ডিএনএস ওয়ানে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু ডিএনএস ওয়ানে আমার কপি করা ডিএনএসটিকে প্রথমেই পেস্ট করে দিলাম। এরপর আপনারা ডিএনএস টুতে সেম যেই ডিএনএসটিকে আপনারা কপি করেছিলেন এখানে আপনারা ডিএনএস টুতেও সেমভাবে বসিয়ে দিবেন। বসানোর পর আপনারা নিচে সেভ অপশনে টাচ করে দিলে আপনার ফোনের সেটিংস শেষ। এরপর আপনি যখন আপনার ফোন দিয়ে ওয়াইফাই ইউজ করবেন তখন আপনার ফোনের ওয়াইফাই স্পিড বহুগুণে বেড়ে যাবে।